কালকে দোল, বনগাঁয় এসেছি, মেয়ে খুব খুশি। এটা হচ্ছে ন্যাড়া পোড়া বলে একটা অনুষ্ঠান। এখানে কিছু খড়কুটো জোগাড় করে এবং কিছু পাটকাঠি জোগাড় করে এগুলো জ্বালানো হচ্ছে, সঙ্গে শুকনো পাতাও রয়েছে। আর বাচ্চারা বিভিন্ন ধরনের ছড়া বলছে, ভালোই লাগছে দেখতে, বেশ মজাদার একটা ব্যাপার। আমি এদের একটু ভিডিও করে নিলাম। রাই মুসা দিদির কোলে বসে সব কিছু দেখছে আর বেশ মজা করছে এবং মনে মনে খুব আনন্দিত হচ্ছে, সেটা আমি এখান থেকেই বুঝতে পারছি। আজকে দোল একদম সকালবেলা, অর্থাৎ ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় গিয়েছিলাম বিল পাড়ে, সেটার একটা অন্য ভিডিও রয়েছে।
রাইমা কি করছো?
আর এই দেখো সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, এই সময় রাইম ঘুম থেকে উঠে গেছে, গিয়ে দেখো ফুল পাড়ছে, অর্থাৎ ফুল তুলছে। ওর জন্য মেলা থেকে এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম, এটা ওর ঠাকুরমার কাছেই থাকে। রাইম যখন আসে তখন এটা নিয়ে বিভিন্ন বাড়ি বাড়ি যায় আর ফুল তোলে। এখন আপাতত আমাদের বাড়িতে যে মন্দির রয়েছে তার সামনে যে দুটো গাছ রয়েছে সেই গাছ থেকেই ফুল তুলছে। সঙ্গে ওর বন্ধু রয়েছে, এর নাম হলো অন্বেষা।
এটা হলো রাইমের বন্ধু।
এর সঙ্গে ভীষণ বন্ধুত্ব আমার রাইমের।
রাইমের বন্ধুর নাম কি?
এছাড়া পাখি নামেরও একটা বন্ধু আছে, আর আছে পল্লবী এবং তার দুই বোন, ওরা ওর খুব ভালো বন্ধু।
অন্বেষা বিশ্বাস। অন্বেষা হাই করে দাও। রাইম হাই করে দাও।
এরা সবাই মিলে রাইম এখানে যদি আসে তাহলে দেখতে আসে, বিভিন্ন ধরনের গল্প হয় এদের।
এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে হাই করতে হয়। কই কত ফুল হলো দেখি?
এছাড়া এদের রান্নাবাটি খেলা হয়, সেটার ভিডিও কোনো একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম, অনেক ফুল হয়েছে।
দেখো মেয়ে সাকুল্যে এই কটা ফুল তুলেছে, ফুল তোলার চেয়ে বেশি বক বক করতেই ব্যস্ত, বোঝাই যাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। একদিনের জন্য বাড়িতে এসেছি, সবার সঙ্গে দোল খেলবো এটাই ইচ্ছা। এছাড়া শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ, ওনাকে দেখাটাই আসল উদ্দেশ্য। যাই হোক, সবাই মিলে ব্যবস্থা করলাম রাইমের জন্য দোল খেলার। ও তো রং দিয়ে বিশেষ খেলতে পারবে না, তাই ফুল দিয়ে ব্যবস্থা করা হলো। একটা দিন সবাই মিলে খুব আনন্দ করব, এটাই ইচ্ছা। দেখো পরিবারের সবাই মিলে একসঙ্গে হয়েছি।
Two three start. Happy Holi, happy Holi, happy Holi.
মেয়েটা আমার মনে মনে ভীষণ দুষ্টু, সামনে দেখাবে না কিন্তু ভেতরে ভেতরে ভীষণ দুষ্টুমি করে। দেখো পাশে যে দোলের খেলার জন্য যে থালাটা রয়েছে সেখানে রং রাখা আছে, ওখান থেকে একটুখানি আবির নিয়ে মেখেই চলেছে, মাখিয়েই চলেছে। সবাইকে ডেকে ডেকে বলছে আসো আসো, রং দেবো রং দেবো, আর নিজেও আবির মেখেছে মন ভরে। এর থেকেই বোঝা যাচ্ছে সামনের বার আর ওকে আটকে রাখা যাবে না, রঙে ভূত হতে চলেছে আমার মেয়েটি। আসলে এই দিনটা আমাদের জন্য খুব মজার দিন ছিল। রং খুব বেশি পছন্দ করি না আমি, তবে আবির খেলতে ভালোই লাগে। আমার মেয়েও দেখছি সেই রকমই, ও এরপরের থেকে মনে হচ্ছে আবির রং সব কিছুতেই চুবোচুবি হয়ে যাবে, অর্থাৎ খেলবে।
এরপরে ওর দিদি ওর জন্য একটা মার্শম্যালো চকলেট এনেছিল, দেখো সেটা পেয়ে কি হ্যাপি। এটা আসলে চকলেট বলা ঠিক না, মার্শম্যালো এক ধরনের খাবার, আমার খেতে খুব একটা খারাপ লাগে না, তবে অনেকেই বলে এর মধ্যে বিশেষ কোনো টেস্ট নেই। যাই হোক, সবাই মিলে দোলের আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। এরকমই যেন আমাদের প্রতিটা বছর কাটে, সবাই মিলে আনন্দে হাসিতে খুশিতে মেতে উঠতে পারি, আর পরিবারের সবাই যেন ভালো থাকে এই কামনাই করি। তোমরাও সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, আর সঙ্গে থেকো আমাদের জিঙ্গেল ফ্যামিলি। এবছর দোল উৎসব তো চলেই গেল, আগাম সবাইকে হ্যাপি হোলি জানালাম, শুভ দোল পূর্ণিমা জানালাম। সবাই খুব খুব ভালো থাকো। চললাম, টাটা।